নিজের শরীরের প্রতি অনেকে জুলুম করে বিভিন্ন আকাশ সংস্কৃতির নামে ভিডিও উল্টা পাল্টা দেখে নিজের শরীরের উপরে জুলুম করে গুরুত্বপূর্ণ জিনিসকে বের করে ফেলে দেয় তার যৌবন সে নষ্ট করছে এটা শরীরের উপরে জুলুম এখানে অনেক মানুষ এরকম আছে না যারা আকাশ সংস্কৃতির নামে উল্টা পাল্টা জিনিস দেখে নিজের যৌবন নষ্ট করেন আজকে থামেন আপনি কি হারাচ্ছেন জানেন শেষে বংশ বিস্তার বন্ধ হয়ে যাবে আপনার কারণে মেয়েদের জন্য তো আলাদা অনুষ্ঠান ছিল এরপরও দেখলাম যত মেয়ে লোক সামান এটা বোনেরা রাত সাড়ে এগারোটা বাজে এখন এত রাত পর্যন্ত যারা পরানের জন্য জেগে থাকতে পারে আমরা পৃথিবীর বিশেষ করে ইয়াহুদি আর মুশরেকদেরকে এ আলোচনার মাধ্যমে জানাতে চাই ইয়াহুদি আর মুশরেকদের কোনো ষড়যন্ত্র সফল হবে না ইনশাআল্লাহ সারা দুনিয়াতে এতদিন পর্যন্ত যারা জানিয়েছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয় বিশ্ব আজ দেখছে সবচেয়ে বেশি হচ্ছে ভারতে কথা না কেন ওখানে সংখ্যালঘু হিসাবে মুসলমান যেমন আছে খ্রিস্টানও সেরকম আছে কিছু না আপনারা দেখেছেন ওখানে খ্রিস্টান দুইটা মেয়েকে তারা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে আজকেও সকালে মুসলমানদের কলিজা আল্লাহর ঘর মসজিদ দ্বারা ভেঙে দিচ্ছে আমরা বিশ্বের দুইশো কোটি খ্রিস্টান দুইশো কোটির উপরে মুসলমান আমরা আহ্বান জানাচ্ছি শুধু ইহুদি আর বাদ দিয়ে তাম পৃথিবীর মানবতা এক হয়ে যাওয়া দরকার এই দুইটা জাতি মানবতার প্রকাশ্য শত্রু এরা যারা ক্রিস্টান মেয়েদেরকে লঙ্ঘন করে রাস্তায় হাঁটাতে পারে মুসলমানদের কলিজায় যারা আগুন লাগাতে পারে লাতাজি তাজিদান না আশাদদান না সিয়াতাওতাল লিল্লাযিনা আমানুল ইহুদা ওয়াল্লাযিনা আশরাকু ওয়ালা তাজিদান না হোন এর পরের শব্দে আল্লাহ যাদের নাম দিয়েছেন তারা হচ্ছে খ্রিস্টান আল্লাহ বলেন হে নবী পৃথিবীতে মুসলমানদের জঘন্যতম শত্রু হিসাবে আপনি দুইটা জাতি দেখতে পাবেন একটা হচ্ছে ইয়াহুদি আর একটা মুশরে তুলনামূলক তাদেরকে সাহায্যকারী আপনি খ্রিস্টানদের পাবেন সেই হিসাবে আমরা এই দুইটা জাতি বাদ দিয়ে তাম পৃথিবীর যত জাতির মানুষ আছে আমরা আহ্বান জানাবো আসেন ঐক্যবদ্ধ হই এই উগ্রপন্থী হিন্দু যারা দুনিয়ার মানবতার শত্রু সব হিন্দু না উগ্র যারা পৃথিবীর যে ধর্মেই হোক ও উগ্র যারা তাদেরকে কেউ পছন্দ করে না কথা বলেন না কেন এই মিথ্যা যেহেতু সারা দুনিয়া এখন প্রচার হচ্ছে যে তারা মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছে তাদের নিজেদের দেশেই তারা সংখ্যা লোককে নিরাপত্তা দিতে ব্যর্থ সুতরাং তাদের কথা কোনোদিন মানা যায় না যে বাংলাদেশে সংখ্যা লোক নির্যাতন হচ্ছে

এই দুইজনের বক্তব্য দেখেন ভিডিও লাইভে তারা বলছে বাংলাদেশে সংখ্যালঘনের বিশেষ করে হিন্দুদের উপরে কোনো অত্যাচার হচ্ছে না হয় উনি যা করেছে ওই কারণ ওরা যেহেতু আপনাদের দলেরই লোক ছিল আমার ফাঁসি চাই আমি ডালিম বলছি এই দুইটা বই পড়লে ইতিহাস যেটা বলছে ওনাদের জন্ম বৃত্তান্ত পড়লে যেটা জানা যায় ওনারা ওই ধর্মেরই লোক ছিল কথা বলেন না কেন আপনাদের ধর্মের লোক আপনাদের সাড়ে পনেরো বছরে মেরেছে অত্যাচার করেছে আপনাদের মন্দির যদি ভাঙে তারাই ভেঙেছে গোবিন্দ পরামানিক একটা হিন্দু মানুষ আপনাদের পরিষদের সভাপতি সে পর্যন্ত এখন ডাক দিয়ে বলছে পৃথিবীর মানুষেরা বাংলাদেশে ইসলাম পন্থী বিশেষ করে জামাত ইসলামী এবং আলেম আমাদের হাতে আমরা কোনোদিন নির্যাতনের শিকার হইনি হওয়ার সম্ভাবনা নেই যাদের হাতে হয়েছে তারা পুরাটা উলটিয়ে দুনিয়ার মানুষকে দেখিয়েছে এই দোষটা চাপিয়েছে ইসলাম পন্থীদের উপর সুতরাং এই দেশের শান্তি সৌহার্দ্য যে পরিবেশ এ ঠিকিয়া রাখার জন্যে আমরা যেহেতু কাজ করছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে আপনি দৃষ্টান্ত হয়ে আছেন এদেশে হিন্দুদের মন্দির এ দেশের মুসলমানের পাহারা দিছে আর ওরা এখন প্রতিদান হিসাবে দেখেন আমাদের মসজিদ আল্লাহর ঘর তারা ভেঙ্গে ধোয়া তুলেছে এখানে নাকি মন্দির ছিল এক হাজার বছর আগে বলেন নাওজ উটিল্লাহ আরে ভাই ঢাকার স্বামীবাগের ইস্কান মন্দির এখন যদি আমরা আওয়াজ তুলি যে পাঁচশো বছর আগে এটা আমাদের মসজিদ ছিল কি করবেন আপনি বলেন এটা রেকর্ড হয় এটা ইন্টারনেটে যাচ্ছে বাতাসে বেচে বেড়াচ্ছে ইথারে সুতরাং আমরা আহ্বান জানাবো কিছু মানুষ উস্কানি দিচ্ছে বিশেষ করে মলম বিক্রেতা এর যে কি অবস্থা সাংবাদিক নামের একটা কলঙ্ক কথা বলেন না আমার মনে হয় এই লোকটার জন্মে কোনো জায়গায় মানে সমস্যা তাছাড়া এরকম কথা কেউ বলে হ্যাঁ অবশ্য চট্টগ্রাম নিয়ে নিলে আমাদের এই এই উপকার হবে আরে ভাই চট্টগ্রাম নিয়ে নেবেন মানে কি যৌতুক নেবে আর মেয়ে তো পালিয়ে গেছে কিসের যৌতুক পালানো মেয়ের আমার কোনো যৌতুক আছে ও দিয়েই তো মানি না তারপর মেজার সাথে পালিয়েছে ওর তো বিয়েও যায় পালিয়েছে নাই আবেগে পড়ে কিন্তু বিয়ে করতে হলে তো হাফাতা হওয়া লাগবে আর দাদার যা বয়স এই বয়সে যদি হাফাতা করা লাগে তো গোড়া থেকে কেটে বাদ দেওয়া লাগবে যেহেতু এই সাড়ে পনেরো বছরে অনেকে ধোয়া চলতো যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আর স্বামী যেহেতু বড় হয় স্ত্রী ছোট হয় সেই হিসাবে ওরা বড় আমরা ছোট আমরা মনে গর্দান মনে হয় এইটাই বলতে চাচ্ছিল কিন্তু এটা তো শরীয়ত মেনে নেয় না সূরা বাকারা 221 নম্বর আয়াত আমি কি মানালাম না নাই সূরা বাকারা 221 নম্বর আয়াত বলে দেখেন আল্লাহর বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ তনকি হল মসিরিক কি মুশরিক কাতি হাত্তা ইউমিননা এর দ্বিতীয় সাইকা আছে অলা তনকি হল মুশরিক কি না হাত্তা ইউমিনু যতক্ষণ মুশরিক পরশ মুসলমান না হবে ইমানদার না হবে কোনো মমি না জন্য তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নেই ফতোয়া কার আরো আরো বলেন কার সুতরাং আমাদের মেয়ে যাই হোক অন্তত হাজি তো তার একটা স্বভাব খারাপ আছে মিথ্যা কথা বলিস খা হোক হাজি তো কথা মেয়ের বদনা হলে তো সমস্যা এজন্য একটা চরিত্র সমস্যা থাকলেও মুসলমান এবং হাজি কথা বললেন না তার সারা জীবনের বিশ্লেষণ বের হচ্ছে এখন আমার এই তেত্রিশ বছরে আমার মনে হয় বিবেক হওয়ার পর থেকে আমি দেখছি হাজির মুখে কোনদিন সত্য কথা শুনিয়েছি বলে আমার মনে যেটা দু একটা সত্য কথা শুনি সেটার ভেতরে মনে হয় একশো ভাগের আটানব্বই ভাগ আর বাকি গুলো তো আল্লাহ জানে কি বলে কারণ যে কথা বলে আসে হাজি সাহেবরা ওই কথাগুলো যদি ঠিক রাখতো এ বাংলাদেশে তো এই চুয়ান্ন বছর লাগে না চুয়ান্ন ঘন্টা ইসলাম খায় বলে যায় ওখানে যে বলে আসে সারি কালা কালা পাই আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি জীবনও আর কোনোদিন শরিক করব না কথা বলে না কেন হানিফাও আমার আমি না মোশরে আমি এক অনিষ্ট ভাবে তোমার দিকে ঘুরলাম আমি কিন্তু মোশরেক না অথচ বাংলাদেশে আসার পরে আপনি সিরিকের কারখানা শুরু করে মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে সিরিকের বাজার বসান যত টাকা খরচ করেছিলেন শিরিক করার জন্য সব টাকা চলে গেছে কথা বলে না এই জন্য আমার ভয় লাগে আমার ভয় হয় আল্লাহ যখন কি আমাদের এই গোবিন্দ এই মুশরেকদের বিপক্ষে দাঁড় করাবেন অজি ইনা বিকা আলা হাওলাই শাহিদা হে নবী আপনাকে আমি দাঁড় করাবো तमाम দুনিয়ার উম্মতের জন্য সাক্ষী হিসাবে এখানে আমাদের চরিত্র সংশোধন করা দরকার আগস্টের পাঁচ তারিখের পর থেকে যারা উল্টাপাল্টা আরম্ভ করেছেন অনেকে বুঝে হোক না বুঝে হোক অনেকে সাদা বাসি শুরু করেছেন ঢাকায় হয়তো এখনো শুরু হয়নি কিন্তু জেলা শহরে আমরা দেখতে পাচ্ছি অনেকেই হয়তো সহ্য করতে না পেরে সাদা আরম্ভ করেছেন আপনারা থামেন ভাই আপনার জন্য কিন্তু নবী সাক্ষী হয়ে যাবে আর বিশ্ব হবে যদি কারো বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়ায় ওর আল্লাহর বানানো জান্নাত হারাম হয়ে যাবে কথা বলেন না কেন যে জান্নাতে যাবার জন্য বারবার আল্লাহ আমাদেরকে সাধনা করতে বলছেন লিমিস লিহাদা ফালিয়ামালিল আমিলুন সূরা সাফফাতের 61 নাম্বার আয়াত আল্লাহ দালা বলেন সাধনা করা যারা করো তোমাদের আরো সাধনা গঠন করে করা দরকার যেটা আমি বানিয়েছি ওটা পাওয়ার জন্য প্রতিযোগিতা করো ফিদালিকা ফালিয়াতানা ফাসিল মুতানা প্রতিটি প্রতিযোগী রসিদ তারা যেন প্রতিযোগিতা আরম্ভ করে আল্লাহর বানানো ওই বাগান পাওয়ার জন্য ওই বাগানে আল্লাহ এমন আনলিমিটেড তাসলিম রেখে দিয়েছেন ও মিজাজহু তাসলিম এটা জান্নাতের একটা বাগানের নাম ঝর্ণা ধারার নাম এ বাগানে সে পানি গুলো আল্লাহ দিয়েছে এই ঝর্ণা এত দামি পানি তাসনিম এটা আলাদা ভাবে বানানো পৃথিবীতে এই পানি নেই যেটা আছে এই যে নেতা আম্বানি মুকেশ আম্বানির স্ত্রী পান করে অ্যাকোয়াটিক ক্রিস্টলা এই পানি 750 গ্রামের দাম বাংলাদেশের টাকায় 51 লাখ টাকা দাম এই মহিলা 24 ঘন্টায় যদি চার পাঁচ বোতলও খায় যেহেতু বোতল খুব বড় না হাফ লিটারের একটু বড় একান্ন লক্ষ টাকা দাম আপনি হিসাব করেন যদি ছয় বোতল করে চব্বিশ ঘন্টার ভেতরে পানি খায় কমপক্ষে তিন কোটি ছয় লাখ টাকার শুধু পানি লাগে এটা তার লিমিট করা আল্লাহ বলেন মিং তাসনিম আমি যে ঝর্ণা ধারা বানিয়েছি তাসনিম দিয়ে এর চাইতে কোটি গুণে দামি সে পানির কোনো হিসাব নেই আনলিমিটেড আইনা ইশরব বিহাল মুকররবুন নিকটবর্তী যারা আমার হবে তাদেরকে আমি আল্লাহ এটা পান করাবো এখন আমাদের উসিদ তালমাত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে বিশ্বের সব জায়তে শান্তির ধর্ম ইসলাম এখানে दीक्षित হয়ে আল্লাহর এই বানানো বাগান এই জান্নাত এই তাসনিম এই রাহাইতুল মখতুম পাওয়ার জন্য আমার মনে হয় প্রতিযোগিতা আরম্ভ করা দরকার এখন থেকে যে যেখানে আসি আমরা আজকে থেকে প্রত্যেকজন এক একজন প্রতিযোগী দুনিয়ার প্রতিযোগী না আমরা আখেরাতের প্রতিযোগী তাসলিম পাওয়ার কথা বলে ঠিক কিনা আমাদের জীবন থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা কাজ বাদ দেওয়া লাগবে এক নাম্বার এই জুলুম কি বললাম দুনিয়ায় যাই করেন আপনি করবেন কিন্তু জুলুম করবেন না কারো প্রতি নিজের নফসের প্রতি যেন জুলুম হয়ে না যায় নিজের পরিবারের প্রতি যেন জুলুম হয়ে না যায় নিজের শরীরের প্রতি অনেকে জুলুম করে বিভিন্ন আকাশ সাংস্কৃতির নামে ভিডিও উল্টা পাল্টা দেখে নিজের শরীরের উপরে জুলুম করে গুরুত্বপূর্ণ জিনিসকে বের করে ফেলে দেয় তার যৌবন সে নষ্ট করছে এটা শরীরের উপরে জুলুম এখানে অনেক মানুষ এরকম আছে না যারা আকাশ সাংস্কৃতির নামে উল্টা পাল্টা জিনিস দেখে নিজের যৌবন নষ্ট করেন আজকে থামেন আপনি কি হারাচ্ছেন জানেন শেষে বংশবিস্তার বন্ধ হয়ে যাবে আপনার কারণে আপনার বাবা মা যে নাতি নাতির মুখ দেখবে সে সেটা হারিয়ে যাচ্ছে আমি আর নিচে নামলাম না এটা বাংলা মহস্ত মৈথন বলে এটা আজকে থেকে তাও বা করবেন যদি কারো জীবনে থাকে কারা কারা তাও বা করবেন হাত তোলে তো লাইনে আসো মজা কই

এমন কেন দৃশ্য মোবাইলে রাখা যাবে না যে এখন যদি মারা যান এ মোবাইলটা আপনার মেয়ে আপনার বউ আপনার মা আপনার বাবা ব্যবহার করবে কথা বলেন এটা এখন মরে গেলে ওটা ব্যবহার করবে না ওরা ওর ভেতরে যদি উলট পালট কোনো দৃশ্য দেখে বলতে কি আমার এই ছেলে এরকম দুই নম্বর ছিল ওর জানা যায় দরকার কত বড় একটা খারাপ ধারণা আপনার প্রতি তৈরি হবে আপনি টের পাচ্ছেন এই কারণে বলছি যাদের মোবাইলে এমন দৃশ্য আছে যে নিজে দেখলে আনন্দ পান অন্য কেউ দেখলে লজ্জা লাগে এই মুহূর্তে বিলেট করে বাড়ি যাবে যাবেন তো দুইটা ঔষধ আজকে থেকে যদি এখন কাজে লাগাতে পারেন আপনার জীবনে অন্তত এই জুলুম যেটা সেনার জুলুম এটা হবে না নরের ভেতরে আছে তিরিশ নাম্বার আয়াত আল্লাহর বলার আলামিন ঔষধ দিচ্ছেন اقل للمؤمنين يغضوا من ابصارهم ويحفظوا فروجهم ذلك ازكى لهم ان الله خبير بما يصنعون رب العالمين بولن الله

এই ঔষাদকার আল্লাহ বলেন যে 14 জনের দিকে আপনি তাকাতে মারবেন তার ক্ষেত্রে প্রথমে আপনার মা মায়ের দিকে তাকানো যাবে বাবা এত পুরুষলি মায়ের পরে আছে খালা খালা আর আপন খালা হওয়ার আগে আছে পাতা আর খালা না আচ্ছা ধর্মের খালা পাতি দিয়েছে শুধু খালার মেয়ে আছে তাই এক কেজদিন খালা খালা করতে করতে হয়ে যায় শাশুড়ি আরে বেটা তুই খালা বলিস তো তাহলে ওই ধান দায় সুতরাং যে ধর্মের খালা পাতানো খালা বাদ ওদের সাথে আবার পর্দা করা কিন্তু ফরজ শুধু আপনি দেখতে পারবেন নিজের আপন খালা মায়ের আপন বোন মায়ের চাচা তা বোন যেটা ওইটার সাথে আবার পর্দা করা লাগবে কথা বুঝতেছেন নিজের আপন খালা মায়ের আপন বন বাদ দিয়ে মায়ের চাচা তবন ফুফা তবন মামা তো যারা আছে তারাও আপনার খালা কিন্তু তাদের সাথে পর্দা করা আপনি দেখলেই তাদেরকে চোখ নিচের দিকে নামাবেন ওরা যদি বলে এই ছেলে কে ছেলে কে কি বলে বলো কারণ এ নির্দেশ কার দুই নম্বরে লজ্যা স্থানের হেবাজত করা লাগবে এই দুইটা অভিশাপ যদি কেউ এখন থেকে পালন করতে পারে মাত্র পনেরো দিন করে দেখেন পনেরো দিন পালন করলে আমি গ্যারান্টি দিতে পারি আয়াত অনুযায়ী নিজের স্ত্রী ছাড়া অন্য কোন মহিলা আপনার ভালো লাগবে না বহু পুরুষ মানুষ আছে তারা বলে যে আমার নিজের স্ত্রী আজ দুই বছর বিয়ে হয়েছে প্রথম প্রথম বেশ ভালোই লাগতো এখন আর ভালো লাগে না কেন বলে এক জিনিস আর কতদিন হ্যাঁ এটা বলে আরে শয়তান এক জিনিস আর কতদিন মানে তো মহিলা যদি বলে যে এক জিনিস আর কতদিন আপনার তো জিনিসপত্র সেই একই আছে ও যদি এখন উল্টো করে বলে যে আমারে তোমার দুই বছরে এক জিনিস কতদিন মনে হয় আমারও মনে হচ্ছে এটা মনে হওয়ার কয়েকটা কারণ আছে তার এক নাম্বার কারণ যারা শোক আর লজ্জা স্থানের হেফাজত করতে পারে না তাদের কাছে শয়তানের দুনিয়ার ওই চোদ্দ জন মহিলা বাদ দিয়ে যারা আসে তাদেরকে আকর্ষণীয় করিয়ে তোলে জাল হিসাবে ব্যবহার করে এই জন্য পনেরো দিন আমল করে দেখেন চোখকে নিম্নগামী করে রাখবেন যে আসুক যত বড় সুন্দরী আসুক এই চোদ্দ জন বাদ দিয়ে আমল এখন থেকে শুরু করবেন এই রাস্তায় যাওয়ার সময় দেখা হবে কথা বলে না অনেকে এরকম মনে আছে হজুর যত বাস করেন করেন রাস্তায় গিয়েছে ওদের পরিমনের মতো কাউকে পায় ওয়াসমা করে নিবে দেখিনিষ যদি আপনি পান না করেন এই ঔষধ যদি না খান আমি বলি করবো কি মাত্র এই এই খেতনা ফাসাদের সামানায় দুইটা গ্যারান্টি যদি আপনি এখন থেকে দিতে পারেন এই মগ আর লজ্জা স্থান নবীজি বলেন আমি তোরে গ্যারান্টি দিলাম আমি নিজে তোরে জান্নাতে পৌঁছিয়ে দেব সুতরাং আমি সহ যারা আছি আমার কথাটা একদম মেনে নিন পনেরো দিন মাত্র পনেরোটা দিন যদি নিজের চরিত্রকে আপনি পরিষ্কার পবিত্র করে রাখতে পারেন নিজের জায়েজ স্ত্রী বাদ দিয়ে অন্য কাউকে কামনা করবেন না

সুতরাং এরকম কোনো কাজকার যারা আমরা করছি এখনই যদি থেমে যেতে পারি পনেরো দিনের আমল দিলাম দেখবেন আপনি সত্যি আয়াত অনুযায়ী একটা অনির্বাচন শোক আপনি পাবেন মা পাখিটা যখন বাচ্চাদেরকে সেভ করার জন্য এভাবে পর গুলো মিশিয়ে দেয় এরপরে ফল করে দেয় এভাবে একটার সাথে আর একটা পর লাগিয়ে দেয় এরপরে ডাউন করে ফল করে দেয় ওর নিচে বাচ্চাগুলো যখন আপনি দেখবেন স মারবে কোনো কিছু ওটা থেকে বাঁচার জন্য বাচ্চাগুলো তখন একটা আওয়াজ দেয় কিসির মিসির কিসির মিসির কথা বলে না এইটাকে বাংলায় বলা হয় অনির্বচন সুখ রাব্বুল আলামিন বলতে চেয়েছেন সত্যি যদি নিজের চরিত্রকে সংশোধন করে পবিত্র করে রাখতে পারো এটা যেহেতু শরীরের ওপর একটা জুলুম হয়ে যায় সামনে আমরা নিজেরা যারা এসেছি প্রত্যেকে এই জুলুম থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি আল্লাহর এই ঔষাক পান করার মাধ্যমে তখন আপনার নিজের জায়গ স্ত্রীর প্রতি আকর্ষণ বাড়িয়ে দেবে কে আর সরে বলেন একজন সাহাবি এসে বললেন হে নবী ইস্তিরি ব্যবহার করার পরে যে গোসল করা হয় প্রতি ফোঁটা ফোঁটা পানি যখন মাথার উপর থেকে পড়ে আপনি বললেন প্রত্যেক ফোঁটা একটা করে দেখি হয় বিশ্বনবী বললেন হ্যাঁ এটা হয় সাহেব বলেন হজুর এই কাজে অনেকই পাওয়া যায় বিশ্বনবী বলেন এটা যদি তুমি অন্যের স্ত্রীর সাথে করতে কি হইতো বলে গোনা হতো নবীজি বলেন এটা যদি অন্য জায়গায় করলে বনা হয় নিজের সেই জায়গায় করলে সওয়াব হবে না কেন জোরে বলেন সুবহানাল্লাহ আমি যে ওষাতগুলো বলছিলাম এক নম্বরে আমরা যেন জুলুম না করি ইন্নাল্লাহা লা ইয়াসলিমু মিসকালা ذرরা আল্লাহ বলেন আমি ذره পরিমাণ জুলুম করি না ওয়াইন তাকু কোন মানুষ নিজের জীবন থেকে সুলোম নামকের শব্দ যদি পরিহার করতে পারে ওই মানুষের নেকির কাজ হবে প্রতিটি নেকির কাজ আমি আল্লাহ ডবল করি দেবো জুলুম বাদ দিয়ে যদি সুবহানাল্লাহ একবার পড়েন দুইবার সুবহান আল্লাহ পড়ার পাবেন সুবহান বলতে পারেন ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন যে যে জায়গায় আমরা আছি কোন জায়গায় যেন আমার দ্বারা জুলুম হয় না যায় আমি এই ফ্যাক্টরির মালিক আমার আন্ডারে আট দশ হাজার মানুষ কাজ করে কিয়ামতের দিন কিন্তু আমি তাদের অভিভাবক হিসাবে কাঠ গড়ায় দাঁড়ানো লাগবে এজন্য আমার দ্বারা যেন জুলুম না হয় আমি প্রতিষ্ঠানের মালিক আমার দ্বারা যেন জুলুম হয়ে না যায় প্রত্যেকটি জায়গায় মানুষ কিন্তু দায়িত্বশীল কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি নবীজি বলেন প্রতিটি মানুষ দায়িত্বশীল কিয়ামতের দিন তার স্ব স্ব দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে এই জন্য জুলুম এটা আমার একটা মারাত্মক অপরাধ আল্লাহ সব জায়গায় ঘৃণা করেন এই কাজটা জুলুম ত্যাগ করে মানুষ জীবন যখন থাকবে আল্লাহ বলেন আমার নিজের পক্ষ থেকে মিল্লা আমার পক্ষ থেকে তাকে আচরণ আজুইমা বিশাল পুরস্কার আমি আল্লাহ দান করবো বলেন আমি আল্লাহর ওই পুরস্কারের নামটাই তার বাগান জান্নাত এতক্ষণ যেটা পাওয়ার জন্য আমি লোভনীয় বস্তু হিসাবে বারবার আশা জাগাচ্ছিলাম যেটা পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করা লাগবে জান প্রাণ দিয়ে যে যেখানে আসি ওই জায়গা থেকে আমাদের আজকে থেকে চেষ্টায় থাকবে জীবনের আসল সাধনা আমি যাই করে আমার এই বাগানে পৌঁছানো কথা বলেন ঠিক আজকে এখানে এসেছি ওই বাগান পাওয়ার রাস্তা পাওয়ার জন্য আমরা হয়তো রাস্তা অনেকেই ভুলে গেছি বাগানে যাওয়ার আজল মুজলমাত ইয়াউমুল কিয়ামা যলম কিয়ামতের দিন ঘোর অন্ধকার হয়ে দেখা দেবে সাড়ে 15.5 বছরের জুলুম এই জালেমদের কাছে যেমন ঘোর অন্ধকার হয়ে আজ দেখা দিয়েছে আমি যে কাশিমপুর কারাগারের পেছনে ছিলাম এখন ওখানে পলক নিয়ে আছে জনাদ আহমেদ পলক আল্লাহর অলি মনে হয় শুনতে পাচ্ছে ওখানে আজকে এদের এই জুলুম কত অন্ধকার হয়ে তাদের কাছে আজ দেখা দিয়েছে আপনি তাকান তাদের দিকে কি আরাম আয়েসের জীবন ছিল সাড়ে পনেরো বছরে তারা গা দবে দেখতাম বিভিন্ন অনুষ্ঠানে নিজেরা গান বলতো আগে কি সুন্দর দিন কাটাইতাম কোন দিন কাটান আপনি ইন্টারনেট বন্ধ করে অন্ধকার করে দিলেন দেশটাকে এটা একটা জুলুম জুলুম মানে অন্ধকার জুলুম মানে কি বলেন বলেন সুতরাং ইন্টারনেট বন্ধ করে যারা জুলুম করলেন এর কারণে হাজারো মানুষ বিপদে পড়লো এত মানুষ মারা যেত না এই শয়তানদের পরিকল্পনা এত মানুষ মরিছে এখানে আমার মনে হয় গণ হত্যার দায়ে যাদেরকে আসামি করা হয়েছে প্রত্যেকের শাস্তি ত্বরান্বিত করা দরকার নয়তো আগামীতে যারা আবার আসবে ওরা এদের চাইতে বড় হারামি হবে এই জন্য যারা এখন দায়িত্বে আছে তাদের উচিত বিচারের জন্য যাদেরকে মামলা দেওয়া হয়েছে ইমিডিয়েটলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে যেহেতু সাজানো আছে খুব তাড়াতাড়ি গণ্য হওয়ার সাথে জারায়ে জড়িত শাস্তি দিয়ে দেন এটা তো অপরাধের শাস্তি না হলে পৃথিবীর অপরাধ কো মান সম্ভব না ঠিক আল্লাহ ওসব বলে এই কারণেই দিয়েছেন আনুনাজিলু মিনাল কোরআন মাভয়া

কিন্তু করানি কোনো অবসাদ নেই এই দিন যত যাবে তাদের শুধু ক্ষতি বৃদ্ধি হতে থাকবে আমরা এই নাকি কি কি জানেন আমার নশ্যের ওপরে শরীরের ওপরে পরিবারের ওপরে সমাজের ওপরে রাষ্ট্রের ওপরে

লজ্জা স্থানে রেখে যেভাবেই হোক কষ্ট হলেও করা লাগবে আর সবটা চোখটা নিম্নগামী করবেন মাত্র পনেরো থেকে বিশ দিন আমল করবেন আল্লাহ আপনাকে একটা আলাদা সুখ মনে দান করবে আল্লাহ আমি সহ যারা আসলাম আমাদেরকে মেনে চলার তাও ফিক দাও আমি আল্লাহ আমি মনাজাতটা বসে করেন দুই দিন বাকি মাহফিলের আখেরে মনাজাত বসে করেন সোলম নাম শোষন